আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। A one interior paintworks আইডিয়ার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের ইন্টেরিয়র এবং পেইন্ট ওয়ার্ক সম্পর্কে যে সমস্ত প্রশ্ন থাকে সমস্ত প্রশ্নগুলো আমাদের সাথে কমেন্টে শেয়ার করবেন। অবশ্যই আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আর যদি আপনাদের প্রয়োজন হয়, ভবিষ্যৎ প্রয়োজনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমরা একটা বস বিশাল বড় একটা বিল্ডিংয়ের রঙের কাজের ভিতরে বাইরের এবং কিছু ইন্টেরিয়রের কাজও করাই করানো হয়েছে। ফিনিশিংয়ের কাজ চলতেছে, দেখতেছেন চারিদিকে সিট পুটিং দেওয়া হয়েছে। সিট পুটিং শেষে লোবারগুলো ফিনিশিং দিলেই আমাদের গ্যারেজের কাজটা শেষ হয়। আর আপনারা যদি বড় ভবনের বা ইন্টেরিয়রের জন্য ইন্টেরিয়র কন্ট্রাক্টর, রঙের কন্ট্রাক্টর বা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ের জন্য খুঁজে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে দক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, ইন্টেরিয়র কন্ট্রাক্টর এবং রঙের কন্ট্রাক্টর। ভিডিওটি সম্পূর্ণ দেখা।